এটা কিন্তু কালার গ্যারান্টি, একটু পরিমাণ কালার কিন্তু আপনার এটা থেকে যাবে না। যে কোনো কালার কিন্তু আপনি নিতে পারবেন। আমার এখানে অনেকগুলো কালার আছে, যে যেই প্রিন্টটা বা যে কালারটা আপনার পছন্দ আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। স্বস্তির সাথে ইভেন মনোযোগের সাথে নামাজ আদায় করার জন্য কিন্তু একটা সালাত খিমারের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। আপনি একটা কমফোর্টেবল পোশাক পরে নামাজ পড়লে কিন্তু অন্যরকম একটা স্বস্তি বা আরাম পাবেন। সো এটা আমি দেখাচ্ছি আমাদের সালাত খিমারে খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক দিয়ে এই সালাত খিমারটা আমরা আপনার জন্য রেডি করেছি। সালাত খিমার আপনারা পেয়ে যাবেন স্লিভস, খুব সুন্দর করে স্লিভস করা আছে, ইলাস্টিক করা, মাথায় কিন্তু খুব সুন্দর করে আবার র্যাফেল করা আছে। সো এটা পরে কিন্তু আপনি না যেমন নামাজ আদায় করতে পারবেন, তেমন কিন্তু বাসায় পর্দা করতে পারবেন। সো এটার সাথে আপনারা পেয়ে যাবেন অ্যাডজাস্ট নিকাব। এই নিকাবটা আপনি চাইলে খুলে রাখতে পারবেন, চাইলে কিন্তু আপনি আপনার যখন এটা ব্যবহার করার প্রয়োজন হবে আপনি তখন ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে নিকাবের অংশটি পেয়ে যাবেন। সো এটা কিন্তু ক্যাপ সিস্টেম করা আছে, আমি একটু ক্যাপটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ক্যাপের অংশ পেয়ে যাবেন। দেন এটা কিন্তু নামাজের সময় কিন্তু থুতনির সতর ঢাকাটা অনেক ইম্পর্টেন্ট। এই যে হচ্ছে থুতনি ঢাকার জন্য একটা আমরা কাপড় দিয়েছি। সো ক্যাপটা অ্যাডজাস্ট করার জন্য কিন্তু এখানে ফিতা পেয়ে যাবেন। সো যে কোনো কালার কিন্তু আপনি নিতে পারবেন। আমার এখানে অনেকগুলো কালার আছে, যে যেই প্রিন্টটা বা যে কালারটা আপনার পছন্দ আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। সো এটা লংটা একটু দেখবেন, অনেকখানি লং রয়েছে এটা। আর এটা কিন্তু কালার গ্যারান্টি, একটু পরিমাণ কালার কিন্তু আপনার এটা থেকে যাবে না। আপনি যত এটা ইউজ করবেন, যত ওয়াশ করবেন, ততটা আরও সফট হবে। সো এই সুন্দর সালাদ খিমারগুলো কিন্তু পারচেস করতে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম লোকেশন মোহাম্মদপুরের অতি নিকটে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ থেকে আটি বাজার কেরানীগঞ্জ, ডাচ বাংলা ব্যাংকের গ্রাউন্ড ফ্লোরে কিন্তু Ahaliya's Deen square showroom রয়েছে। সেখান থেকে এসে আপনি এই সুন্দর প্রোডাক্টগুলো আপনি ট্রায়াল করে পারচেস করতে পারবেন। দেন আমাদের শোরুম পেয়ে যাবেন Bashundhara city shopping complex, level four, block A, shop নং কিন্তু সিক্সটি। সেখান থেকেও কিন্তু আপনি সুন্দর সালাদ খিমারগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের আরও একটি শোরুম রয়েছে, সেটা হচ্ছে কদমতলী, কদমতলী লায়ন শপিং মলের ফার্স্ট ফ্লোর টু থাউজেন্ড ফাইভে কিন্তু পেয়ে যাবেন। দেন আমি আমি বলবো আমাদের চব্বিশ ঘন্টা অনলাইন সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। আপনি যারা ঢাকার বাইরে বা অনেক দূরে আছেন, এই সুন্দর প্রোডাক্টটি কিন্তু আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।